আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনার সাথে কথা বলবো Twitter Account নিয়ে, কীভাবে আপনারা Twitter Account ইউজ করবেন। ভিডিও শুরুতে আমি আপনাকে দেখাই, আমাদের কিন্তু একটা Twitter Account suspend করে দিছে এবং কেন সাসপেন্ড করে দিল এবং কী কী কাজ করলে আপনাকে সাসপেন্ড করবে না, Twitter Account ইউজ করতে পারবেন একদম ইজিলি, এবং কীভাবে আপনি Twitter Account ক্রিয়েট করবেন, কীভাবে তা ব্যবহার করবেন, সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের আজকের যে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনি কিন্তু এই টুইটার সম্পর্কে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। আর আমরা যেহেতু এয়ারড্রপে কাজ করি, আমাদের কিন্তু Twitter Account লাগে, তো অবশ্যই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আরেকটা প্রশ্ন থাকতে পারে যে Twitter Account suspend করে দিলে আমাদের যে এয়ারড্রপগুলোতে জয়েন করছি সেগুলো থেকে পেমেন্ট পাবো কিনা, সেই প্রশ্নের অ্যান্সার আমি আজকের ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনো সাবস্ক্রাইব করেন না, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত এরকম অফার, এয়ারড্রপ এবং আপডেট রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। পাশাপাশি আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল অপশন, এই টাইটেল অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনি সিম্পলি দেখতে পারবেন এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক। এই লিঙ্কটাতে যখনই ক্লিক দিবেন আপনাকে ডিরেক্টলি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এইখানে নিয়ে আসবে। অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ সারণ অফিসিয়াল, এখানে অবশ্যই জয়েন করে রাখবেন। নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, যাতে কোনো অফার এয়ারড্রপ আপনার মিস না হয়, কারণ যে অফার এয়ারড্রপ মিস দেবেন সেটা থেকে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এর জন্য গুরুত্ব সহকারে আপনাকে এয়ারড্রপ জগতে কাজ করতে হবে এবং নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে। তো আমাদের কমিউনিটিতে যারা যারা আছেন, অনেক ভাই ব্রাদার কিন্তু বলতেছেন যে আপনারা যে Twitter Account বা x account ইউজ করেন সেটা নষ্ট হয়ে গেছে, সেটা আপনারা নতুন করে যখন খুলতে যান তখন আবারও সেটা নষ্ট হয়ে যায়। তো এটা সমাধান নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা অফার শেয়ার করবো, যেটা একদমই লেজিট এবং ভেরিফাইড। তো আপনারা যারা এয়ারড্রপ সেক্টরে কাজ করেন অবশ্যই আজকের এই অফারটাতে জয়েন করে নেবেন, কারণ এটা দেখেন অনেক বড় একটা প্রজেক্ট। এখানে হলো ওপি নোট, এই ওপি নোট যে টোকেনটা আছে এটা কিন্তু আমাদেরকে দিবে, এবং এই যে প্রজেক্টের যে লিঙ্কটা, মানে এয়ারড্রপ যে লিঙ্কটা, আপনি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে পেয়ে যাবেন, অবশ্যই সেখান থেকে এই লিঙ্কটাতে চলে আসবেন। আমি আপনাদেরকে বলতেছি প্রথমত এই অফারে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিই, তারপরে আমি টুইটার সম্পর্কে বিস্তারিত আপনাকে জানাচ্ছি যে কীভাবে আপনার টুইটার ইউজ করবেন বা কীভাবে কী করলে আপনার টুইটারটা সেভ থাকবে। যাই হোক, আপনি এই পোস্টে আসার পরে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। একটা কথা মনে রাখবেন, টেলিগ্রাম চ্যানেলে যদি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে প্রত্যেকটা অফার থেকে আপনি পেমেন্ট পাবেন। কেমন? এখানে দেখেন অফারটাতে ফার্স্ট 5000 মানুষকে পেমেন্ট দিবে, তারপরে যারা জয়েন করবেন আপনারা র্যান্ডমলি 2000 মানুষের ভিতরে থাকবেন। তার মানে আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে থাকতেন অবশ্যই কিন্তু প্রথম 5000-এর ভিতরে আপনি জয়েন করতে পারবেন। যদি ভিডিওটা দেখে থাকেন একদিনের ভিতরে, তাহলে অবশ্যই 5000-এর ভিতরে থাকবেন। আপনি এই পোস্টে আসার পরে গ্লেম যে লিঙ্কটা আছে লিঙ্কটা ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো আপনি এখান থেকে প্রথমত বলবে আপনি তো একদমই নতুন হয়ে থাকেন, প্রথমত আপনি এখানে গুগল বা টুইটার দিয়ে বা আপনার এই টেলিগ্রাম বা ইমেল দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই গ্লেমের ভিতরে। তারপরে এরকম অপশন চলে আসলে পরে আপনি তাদের যে টুইটার আছে, টুইটার এবং টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করবেন। ইজি আছে, জয়েন করে ব্যাক করে এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন, হয়ে যাবে কাজ, একদম ইজি ভাই, মাত্র 20 সেকেন্ড লাগবে জয়েন করতে। তারপরে বলতেছি ইভিএম অ্যাড্রেস দিতে, আপনি সরাসরি আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে ওইখান থেকে ইথিরিয়াম বা বিএসসি অ্যাড্রেসটা দিয়ে সাবমিট দিবেন, তাহলে কিন্তু এখানে কাজ আপনার কমপ্লিট, একদম ইজি কাজ। তো আপনারা সবাই করে নেবেন আশা করি। তো এখন আমাদের যে Twitter Account এটা কিন্তু তারা সাসপেন্ড করে দিচ্ছে। তো এই যে এখানে দেখেন আমাদের যে ইমেলটা, এখানে কিন্তু আমাদের শান্তি সবুজ 20 যে ইয়েটা আছে আমাদের মানে Twitter Account ছিল, এটা কিন্তু তারা সাসপেন্ড করে দিচ্ছে। এখন আমরা যদি ওদের রুলসের ভিতরে যাই তাহলে আমাদের এখানে কিন্তু দেখেন আমরা এখানে কি করছি, এই যে এখানে আমাদের কিন্তু একটা তারা রুলস ভঙ্গের যে কারণ এইটা কিন্তু তারা এখানে ধরছে। তো আমি জাস্ট আপনাদেরকে কিছু কথা বলি, তারপরে আপনারা আশা করি বুঝতে পারবেন আজকে টুইটার কেন আপনাদের ব্যান হইতেছে। তো প্রথমত কারণ, আমরা কিন্তু টুইটারের ভিতরে ধরেন আমরা আমাদের টুইটার যে অ্যাপ্লিকেশনটা আছে, আমাদের যে টুইটার অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা ঢুকবেন। ঢুকার পরে এই যে এখানে দেখবেন কি অনেকগুলো কিন্তু পোস্ট আছে, অনেক পোস্ট এখানে দেখেন।
এইখানে কিন্তু আপনারা হোম পেজে গেলে অনেকগুলো পোস্ট পাবেন। তো ওইখান থেকে আপনারা কি করেন, অনেকগুলা কিন্তু এয়ারড্রপে জয়েন করতে করতে ফলো করতে থাকেন। অনেকগুলা যে ফলো করছেন টুইটার পেজ, ওইখানে তারা যে পোস্টটাই করে আপনারা সাথে সাথে কী করেন, রিটুইট করেন। এই রিটুইট করা যাবে না। আপনি একটা জিনিস না বুঝে রিটুইট করবেন সেটা কিন্তু করা যাবে না। সেটা হতে পারে যে তাদের টুইটার রুলসের বাহিরে। এখন যে টুইটার অ্যাকাউন্টের আপনি এইখানে রিটুইট করতেছেন সেই টুইটার অ্যাকাউন্ট যদি ব্যান করে দেয়, সেক্ষেত্রে আপনি যে তাদের টুইটগুলা পোস্ট করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টও কিন্তু তারা সাসপেন্ড করে দেবে। কারণ তারা বুঝতে পারবে যে আপনি তাদেরকে যেহেতু রিটুইট করছেন অবশ্যই তাদের দলের কিন্তু আপনি একজন হবেন বা তাদেরকে সাপোর্ট করতেছেন। তার মানে আপনাকে যার তার পোস্ট রিটুইট করা যাবে না, একদম আপনি পোস্টটা ভালো করে পড়ে নেবেন, তারপরে রিটুইট করতে হবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরে রিটুইট আর হলো এই যে কুইটুইট, ওই সেমই। আপনারা এই দুইটা যদি করেন না বুঝে যে একটা রুলস তারা ভঙ্গ করছে টুইটারের, সেই টুইটার পেজের যদি যে কোনো একটা পোস্ট আপনি রিটুইট বা কুইটুইট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু ঝুঁকিপূর্ণ থাকবে। তারপরে আপনি এই যে এখানে যে কমেন্টগুলো করবেন, কমেন্ট করার সময় আপনি যে টুইটার অ্যাকাউন্ট আপনার টুইটারের রুলস ভঙ্গ করছে সেই টুইটার অ্যাকাউন্টের যদি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টটা ঝুঁকির মধ্যে থাকবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয় আরেকটা কারণ হলো, অনেকেই আছেন আপনাদের যখন মানে নেটওয়ার্ক দুর্বল থাকে তখন আপনারা টুইটারের ভিতরে ঢুকেন, একটা পোস্ট করেন। পোস্টটা কী হয় যে উপরের দিকে দেখবেন কি আপনি যখন উপর থেকে শাটার টান দিবেন তখন দেখবেন কি এটা লোডিং হইতেছে, ওটা কিন্তু পোস্ট হয় নাই, লোডিং হইতেছে। আপনি কী করেন, সেম পোস্টটাই আবার রিটুইট করেন বা আবার একটা পোস্ট করতেছেন, ওই লোডিং কিন্তু প্রথমে ছিল একটা, পরবর্তীতে কিন্তু দুইটা হয়। ওইভাবে লোডিং হইতে হইতে হঠাৎ করে দুইটাই ফেল মারে এবং এইরকমভাবে তিন চারটা যখন ফেল মারে তখন আপনার টুইটার অ্যাকাউন্ট মানে নষ্ট হয়ে যাওয়ার একটা থাকে, ঝুঁকি থাকে। কারণ এটা কিন্তু আমার সাথে হয়েছে। আমার যখনই নেট খারাপ গেছে তখনই আমাদের যে টুইটার অ্যাকাউন্টটা ছিল ওইখানে আমি একটা পোস্ট বারবার রিপোস্ট করার কারণে ওইটা প্রচুর পরিমাণ লোড হয়েছে, মানে সেম একই টাইমে মানে 3 থেকে 5টার মতো পোস্ট হয়ে গেছে। টুইটার ভাবছে যে মানে আমি একদম মানে কি বলবো আর রোবটের মাধ্যমে কাজ করতেছি, তো মানে বটের মতো কাজ করতেছি। তো তখন তারা আমাদের টুইটার অ্যাকাউন্টটা জাস্ট সিকিউরিটি লক দিয়ে তারা কিন্তু সাসপেন্ড করে দিয়েছিল। এরকম কিন্তু রেকর্ড আমার সাথে হয়েছে বা অভিজ্ঞতা ধরতে পারেন। তো এইভাবে যখন আপনার হবে, যখন দেখবেন যে নেটওয়ার্ক খারাপ, তখন টুইটারে সহজে ঢুকবেন না। তারপরে এই যে কিছু কিছু যে মানে আপনার টুইটার পেজগুলো আছে, আপনি ধরেন এয়ারড্রপে কাজ করতেছেন, আপনার হলো মানে যখনই আপনি টেলিগ্রামে ঢুকলেন তখন দেখলেন কি 10-15টার মতো এয়ারড্রপ চলে এসেছে। সেইখান থেকে আপনি কী করলেন, একসাথে সবগুলো এয়ারড্রপ করতে গেলেন, একসাথে 1 মিনিট পর পর আপনি ফলো করতেছেন, রিটুইট করতেছেন, পোস্ট করতেছেন। এরকম করলেও কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্ট কিন্তু ঝুঁকির মধ্যে চলে যাবে। আর আপনি কোনো কারণ ছাড়া টুইটারের ভিতরে কখনো মানে ঢুকে এইখানে অবস্থান করবেন না। কারণ আমরা যারা এখানে তাদের এখানে যে প্রিমিয়াম প্যাকেজটা নেই নাই, আমরা যারা ফ্রিতে ইউজ করি, আমরা যদি টুইটারের ভিতরে বেশি থাকি ওরা হঠাৎ করে কী করে আমাদের টুইটার অ্যাকাউন্টটা লক করে দেয়, তখন আমাদেরকে আবার যে ক্যাপচার পূরণ করে আনলক করতে হয়। এই বিষয়টা আমি খেয়াল করছি আমার টুইটার ব্যান হওয়ার কিছুদিন আগে থেকে। তো আশা করি আপনারা এই বিষয়টা মেনে নেবেন, এই বিষয়টা করবেন না, কারণ যখন প্রয়োজন হবে তখন আপনি টুইটার অ্যাকাউন্টটা বা টুইটার অ্যাপসটা ওপেন করবেন। একটা মেন কারণ যেটা, আপনি সেম আইপি বা সেম ফোন থেকে আপনি 2-3টা টুইটার অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্ট তারা সাসপেন্ড করে দিবে। তাহলে এখন প্রশ্ন হলো আপনি টুইটার কীভাবে ইউজ করবেন বা যাদের টুইটার সাসপেন্ড হয়ে গেছে আপনারা কীভাবে টুইটার অ্যাকাউন্টটা মানে নতুন করে জেনারেট করবেন। ধরুন আপনার টুইটার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিছে তারা, এবং আপনি আপনার সেম ফোন দিয়েই আপনি কী করতেছেন, Twitter Account খুলতেছেন, 2-3 ঘন্টা পর আবার সাসপেন্ড করে দিতেছে, আবার খুলতেছেন, আবার সাসপেন্ড করে দিতেছে। এই ক্ষেত্রে আপনাকে একটাই কথা বলবো, আপনি যে ফোন থেকে দেখবেন কি 2-3টা Twitter Account খোলার পরে বা Twitter Account অন্য আরেকটা Twitter Account log in করার পরে সাসপেন্ড করে দিতেছে, সেই ফোনের ভিতরে মেবি সমস্যা থাকতে পারে। ফোনের ভিতরে বলতে আপনার যে Twitter Account আগে ছিল সাসপেন্ড হয়ে গেছে, সেটা দেখবেন কি সেটিংসের ভিতরে ওই যে অ্যাকাউন্টস নামক একটা অপশন থাকবে, সেইখানে আপনার সেই Twitter অ্যাকাউন্টটা থাকবে। এবং সেই Twitter অ্যাকাউন্টটা যদি সেখান থেকে না ডিলিট করেন তাহলে যত টুইটারই আপনি সেই ফোনে ইউজ করেন না কেন সেই টুইটারগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। বিষয়টা মাথায় রাখবেন। আর ভিডিওতে যেহেতু সব কিছু দেখানো পসিবল না, যার কারণে আপনাকে আমি মুখে মুখে বলে দিই, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তাহলে এখন আপনার করণীয় কী? করণীয়র ভিতরে আপনাকে প্রথমত করতে হবে কি, আপনার ফোন যদি পসিবল হয় রিসেট মারবেন, মারার পরে আপনি সব কিছু নতুনভাবে সেট আপ করে Twitter Account খোলার চেষ্টা করবেন। আর এইটা যদি না পারেন সেক্ষেত্রে আপনার আশেপাশে দেখবেন অনেক ফোন আছে যারা কখনো Twitter Account ইউজ করে নাই বা টুইটার খুলে নাই, তাদের ফোনে আপনার ফোনে থাকা জিমেল থেকে বা তাদের জিমেল থেকে Twitter Account খুলবেন। খোলার পরে 24 ঘন্টা রেখে দেবেন, প্রোফাইল পিকচার সব কিছু সেট আপ করে 24 ঘন্টা রেখে দেওয়ার পরে অবশ্যই ভিপিএন ছাড়া টুইটার খুলবেন। তো 24 ঘন্টা পর আপনি সেই Twitter অ্যাকাউন্টটা কী করবেন, আপনার ফোনে লগ ইন করবেন। আপনার ফোনে আবার সব ব্রাউজারে লগ ইন করলে হবে না, আপনি যে ব্রাউজারটা কখনো Twitter Account লগ ইন করেন নাই, যেমন আমি ইয়ানডেক্স ব্রাউজার আছে এবং মাইসেস ব্রাউজার আছে, এই দুইটা ব্রাউজারে আমি টুইটার ইউজ করছি। আমি কিন্তু এই দুইটা ব্রাউজারে সহজে কিন্তু টুইটার লগ ইন করতে পারবো না, কারণ এই দুইটা ব্রাউজারে কিন্তু আমার সব ডেটা কিন্তু সেভ করা আছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে নতুন একটা ব্রাউজার ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে অনেক ব্রাউজার পাবেন, নতুন একটা ব্রাউজার ডাউনলোড দিয়ে জাস্ট সেইখানে আপনি ওই যে অন্য ফোনে যে টুইটারটা খুললেন সেটা সেইখানে লগ ইন করে ওইখানে রাখবেন। তারপরে টুকটাক ওইখান থেকে আপনি আস্তে আস্তে কাজ করবেন। Twitter Account লগ ইন করার সাথে সাথে যে আপনি উড়াথুরা কাজ করবেন বিষয়টা এমন না, আপনাকে আস্তে আস্তে কাজ করতে হবে। তারপরে আস্তে আস্তে প্রতিদিন যাবে, আপনি কাজের গতি বাড়াই দেবেন, দেখবেন ওই টুইটারে সহজে কোনো সমস্যা হবে না। আরেকটা কথা, আপনারা যারা টুইটার কানেক্ট করেন বিভিন্ন ইয়ারড্রপে, তো এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, ধরেন আপনার ভিয়া ব্রাউজার আছে, ওইটার ভিতরে একটা Twitter Account লগ ইন করে রাখলেন। তারপরে আছে আপনার মাইসেস ব্রাউজার, ওইখানে আরেকটা Twitter Account লগ ইন করে রাখলেন। এখন আপনি যখন এয়ারড্রপে কাজ করবেন বোর্ড ক্লেমের ভিতরে, তখন সেইটা কী করবেন, ওই ভিয়া ব্রাউজারে যেটা লগ ইন করে রাখছেন সেইটা দিয়ে কাজ করবেন। এবং আপনি যখন ওয়ালেট কানেক্ট করার যে বা আপনার Twitter Account কানেক্ট করার যে অফারগুলো আছে সেইগুলোতে জয়েন করবেন, আপনি কী করবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট দেওয়া থাকে, এখান থেকে পোস্টগুলো কপি করে সরাসরি মাইসেস ব্রাউজারে যাবেন, কারণ ওইখানে কিন্তু আরেকটা আপনার Twitter Account আছে, ওই টুইটার কানেক্ট করে আপনি এই কাজগুলো করবেন। এইভাবে করলে পরে আপনার কিন্তু টুইটার সহজে ব্যান হবে না, কারণ একটা টুইটারে যদি সমস্ত চাপ দেন, যেমন টুইটার কানেক্ট, তারপরে নিয়মিত রিটুইট ফলো করতেছেন, তাহলে কিন্তু সেই টুইটার অবশ্যই ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। টুইটারের আরও রুলস আছে, আপনারা একটু দেখে নেবেন ওদের রুলসগুলো, ওদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আমি যতটুকু মানে আমার অভিজ্ঞতা থেকে বললাম, মানে আমি কিন্তু এইভাবে ইউজ করতেছি, অন্য একটা ফোন থেকে Twitter Account ক্রিয়েট করছি নতুন ব্রাউজারে, আমি কী করি সেই Twitter অ্যাকাউন্টটা মানে লগ ইন করে সেখান থেকে কাজ করতেছি। আশা করি এখানে কোনো সমস্যা হইতেছে না, হইলে পরে তো আপনাকে জানাই দিব, সমস্যা নাই। তো এইভাবে আপনারা যদি কাজ করেন আপনার Twitter Account সহজে ব্যান হবে না। এখন কে কীভাবে আপনাকে বোঝাইছে সেটা জানি না, তবে এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, যার কারণে আপনারা যদি তা অ্যাপ্লাই করেন তো অবশ্যই কাজে আসবে, কারণ এয়ারড্রপ তো ছেড়ে দেওয়া যাবে না, এখানে টুইটার একটা যাবে আর একটা আসবে। এইভাবে আপনাকে ক্রিয়েট করতেই হবে। টুইটার সাসপেন্ড হলে পরে আপনাকে নতুন করে ক্রিয়েট করতে হবে, তা না হলে তো ভাই উপায় নাই, কারণ টুইটার দিয়ে এখানে কাজ করতে হবে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে আরেকটা কথা বলি, আপনি একদিন পর পর নতুন নতুন ফোন থেকে আপনি একটা একটা করে Twitter Account খুলে 3-4টা খুলে রাখবেন। খুলে আপনি যে ফোন, ধরেন আপনার বাসায় একটা ফোন আছে, ওই ফোনে Twitter Account খুলে রেখে দিলেন। আপনার যখন Twitter Account একটা সাসপেন্ড করবে তখন ওই যে আরেকটা যে আপনি রেখে দিয়েছেন ওইটা দিয়ে আপনি কিন্তু লগ ইন করে কাজ করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার তেমন একটা প্রেশার আসবে না, যে আপনার মানে প্যানিকও হবে না যে আপনার Twitter Account নাই আপনি কাজ করবেন কীভাবে। তো এই ছিল Twitter Account নিয়ে সর্বশেষ আপডেট। আর Twitter Account আপনারা খুব সেফলি ইউজ করবেন। এইখানে যেহেতু মানে একটু এদিক সেদিক হলে পরে নষ্ট করে দিতেছে অ্যাকাউন্ট, অবশ্যই আপনাকে একদম সেফলি ইউজ করতে হবে Twitter Account. আরেকটা কথা, যারা বলতেছেন যে Twitter Account suspend করে দিয়েছে, যে এয়ারড্রপগুলোতে জয়েন করছি পেমেন্ট পাবো কিনা, তা আমি বলতেছি পেমেন্ট পাবেন, কারণ বেশিরভাগ এয়ারড্রপ কিন্তু আপনার টুইটারে যে আপনি ফলো রিটুইট করছেন কিনা এটা কিন্তু তারা অত একদম গুরুত্ব সহকারে চেক দেয় না। চেক না দিলে পরে কিন্তু আপনি যদি ওখানে র্যান্ডমলি উইন থাকেন বা অল ইউজারকে যদি পেমেন্ট দেয় সেক্ষেত্রে আপনি অবশ্যই পেমেন্ট পাবেন। আর সমস্যা হয় ওই যে এয়ারড্রপগুলোতে আমরা Twitter Account কানেক্ট করছি সেই এয়ারড্রপগুলোতে। তো যাই হোক, আপনারা সবাই নতুন টুইটার খুলবেন নতুন ফোনে বা আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেলদের ফোনে, তারপরে 24 থেকে 48 ঘন্টা পর আপনার ফোনে লগ ইন করলে আশা করি Twitter Account ঠিক থাকবে। আর সেম একই ব্রাউজারে আপনি Twitter Account কিন্তু কখনোই ইউজ করবেন না 2-3টা, তাহলে কিন্তু সমস্যা হবে। আলাদা আলাদা গুগল ব্রাউজার আছে, ওইখানে ইউজ করবেন। আর VPN দিয়ে Twitter Account সহজ ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। দেখা গেল যে আপনি বাংলাদেশ থেকে Twitter Account ইউজ করতেছেন, আবার আপনার পোল্যান্ড থেকে ইউজ করতেছেন, তারা কিন্তু এটা ধরবে যে দুই রাষ্ট্র থেকে কেন টুইটার তার ইউজ করা হইতেছে, তখন সেইটা ধরে ভালো করে যাচাই বাছাই করে সাসপেন্ড করে দেবে। তো এইরকম ভুল করা যাবে না, আপনারা একটা লোকেশন থেকেই Twitter Account ইউজ করবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এটা কিন্তু একদম আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি এইভাবেই টুইটার অ্যাকাউন্টে কিন্তু কাজ করতেছি। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এখানে, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আমি শেয়ার করি, যেগুলোতে জয়েন করলে আপনি ভালো প্রফিট নিতে পারবেন। সবসময় চেষ্টা করবেন আমাদের চ্যানেলটা পিন করে অ্যাক্টিভ থাকার জন্য, কারণ এখানে কোন সময় কোন অফার ভালো প্রফিট দিবে বা কোন সময় কোন অফার আসবে এটা কিন্তু আপনি নিউজ সবার আগে জানতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আপনারা একটু নিয়ম মেনে Twitter Account ইউজ করেন, আশা করি আপনার টুইটার নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।